MLS inter মায়ামির খেলা দেখলে আপনি দুই ধরনের বিনোদন পাবেন। আমার কাছে লিওনেল মেসির খেলা দেখতে গেলে ইন্টার মায়ামিতে ট্রাফিক জ্যামের কথা মনে পড়ে। মানে একটা রাস্তার মধ্যে এদিক দিয়ে রিক্সা, এদিক দিয়ে বাস, এদিক দিয়ে মোটর বাইক, আবার মাঝখান দিয়ে মানুষ হেঁটে যাচ্ছে, মানে কোনো তালগোল নাই। লুইস সুয়ারেজের উচিত হবে আসলে ক্লাব থেকে তিনি এ মৌসুমের পর হয়তো থাকবেনও না, তার সাথে হয়তো চুক্তি নবায়নও করবে না ইন্টার মায়ামি, তার সাথে যে বর্তমান চুক্তিটা আছে তার উচিত না আসলে খেলা, কারণ তিনি এখন আর পারছেন না। MLS inter মায়ামির খেলা দেখলে আপনি দুই ধরনের বিনোদন পাবেন। একটা হচ্ছে লিওনেল মেসির পারফর্ম, আরেকটা হচ্ছে লিওনেল মেসি বাদে ইন্টার মায়ামির যে বাকি প্লেয়ারগুলো আছে ম্যাচের মধ্যে তারা কি কাণ্ডকীর্তি করে, এটা একটা বড় বিনোদন। এবং সকালে ঘুম থেকে ঘুম ভেঙে উঠে যদি আপনি মায়ামির খেলা দেখতে বসেন, এইটা আসলে ইন্টার মায়ামির জন্য খুবই কমন হয়ে গেছে যে লিওনেল মেসি একদিকে খেলে আর বাকিরা লিওনেল মেসিকে বোঝার চেষ্টা করে। মানে একটা অদ্ভুত একটা ব্যাপার। আমার কাছে লিওনেল মেসির খেলা দেখতে গেলে ইন্টার মায়ামিতে ট্রাফিক জ্যামের কথা মনে পড়ে। মানে একটা রাস্তার মধ্যে এদিক দিয়ে রিক্সা, এদিক দিয়ে বাস, এদিক দিয়ে মোটর বাইক, আবার মাঝখান দিয়ে মানুষ হেঁটে যাচ্ছে, মানে কোনো তালগোল নাই। মানে মেসিকে একটা পাস দিবে, দৌড়াবে, কিংবা ডিফেন্সে বা মিডফিল্ডে যারা এখন আছে তারা খেলাটা তৈরি করবে, মানে কোনোটাই কোনো কিছু ঠিকমতো হয় না। এবং আপনি যদি এখন বার্সেলোনার বাকিগুলাকে দেখেন, যদিও বলা হচ্ছে আসলে এটা একটা বুড়াদের টিম, এখান থেকে খুব বেশি প্রত্যাশা করার কিছু না, বুঝছি, কিন্তু ম্যাচের মধ্যে যদি আপনি না দৌড়ান, ম্যাচের মধ্যে যদি মেসিকে আপনি না বোঝেন, তাহলে তো এটা খুবই পীড়াদায়ক একটা বিষয়। জর্দি আলবা, বুস্কেট হয়তো বুঝতে পারেন মেসির মুভ বা মেসিকে কোন পজিশনে বলটা দিলে তিনি হয়তো ঠিকমতো গোলমুখে কিক করতে পারবেন বা গোলের একটা সম্ভাবনা তৈরি হবে। বাকি যতগুলো প্লেয়ার আছে, মানে এইটা দেখাই মানে বড় একটা বিনোদন। মেসি একটা বল নিয়ে মুভ করছে, যেই বলটা তিনি পাস দেন, এই পাসটা যে রিটার্ন দিতে হবে বা কিভাবে আসলে কোনখানে পজিশনিংটা করতে হবে কেউ বোঝে না। ওই যে ব্রাজিলের বিখ্যাত প্লেয়ার রোনালদো নাজারিও যে বলেছেন যে মেসিকে বোঝার জন্য আসলে ডেভিড বেকহামের উচিত হবে আরও কিছু ভালো প্লেয়ার অন্তত ইন্টার মায়ামিতে নেয়া, যাতে করে মেসিকে হেল্প করতে পারে। মানে মেসিকে হেল্প করার কোনো প্লেয়ার নেই। আজকে যে ম্যাচটা দেখলাম সিনসিনাটির বিপক্ষে 3-0 গোলে হেরেছে মেসিরা, এখানে আসলে কিছু করার নেই, কারণ তাদের যে প্লেয়ারগুলা ফিজিক্যাল, আর এখনকার যে মানে ইন্টার মায়ামির যে প্লেয়ার, আপনি যদি ধরেন যে লুইস সুয়ারেজ, সার্জিও বুস্কেট কিংবা জর্দি আলবার কথা বাদ দেন, বাকি যে ইয়াং কয়েকটা প্লেয়ার আছে তারাও মানে মানে ফুটবল বোঝে না, দৌড়ায় না, মানে তারা হাঁটে, অনেক সময় হাঁপিয়ে যায়। ভাই ভাই বুঝলাম না, ফুটবল খেলতে আসছে কিন্তু কোনো মুভমেন্ট নাই, বডি ল্যাঙ্গুয়েজ নাই, মানে কি এটা মানে সত্যি একটা বড় একটা বিনোদন ইন্টার মায়ামির খেলা দেখা। মানে আপনারা নিশ্চয়ই হয়তো, আমি জানি না আপনার সাথে আমার সাথে একমত হবেন কিনা, কিন্তু আমার কাছে মনে হয় যে এটা একটা বিনোদন। এবং গত কয়েকটা ম্যাচ যে মেসি জোড়া গোল করে, মানে টানা 5 ম্যাচে জোড়া গোল করে দলটাকে একটা পর্যায়ে নিয়ে আসছে, মানে পয়েন্ট টেবিলের একটা ভালো অবস্থানে ছিল। এখনও যে পয়েন্ট টেবিলের ভালো অবস্থানে নেই তা কিন্তু না। পয়েন্ট টেবিল যদি দেখেন তাহলে দেখবেন যে ইন্টার মায়ামি 5 নম্বরে আছে, কিন্তু সবার থেকে 3টা করে কম ম্যাচ খেলেছে ক্লাব বিশ্বকাপে অংশ নেওয়ার কারণে। এখনও সুযোগ আছে ভালো কিছু করার, কিন্তু মাঝে মাঝে এই মানে ক্লাবটাকে নিয়ে খুবই মানে একটা হাস্যরসে পরিণত হয় তাদের প্লেয়াররা। তো এইটা থেকে যে কবে মুক্তি পাবে ইন্টার মায়ামি আমি জানি না। ইন্টার মায়ামি এরই মধ্যে নাকি বেশ কয়েকটা প্লেয়ারকে ভেড়ানোর চেষ্টা করছেন। শুনলাম যে আর্জেন্টিনার মানে আতলেতিকো মাদ্রিদের ডিপল এখানে জয়েন করবে। এখন দেখার বিষয় যে তখন কেমন হয় ম্যাচটা। আবার আরও কিছু রিউমার দেখলাম যে নেইমারও নাকি এখানে জয়েন করার একটা সম্ভাবনা আছে, যদিও এটা কতটুকু সত্য জানি না, কারণ এখন সামার উইন্ডোতে ট্রান্সফার নিয়ে যত কিছু শোনা যাচ্ছে ক্লাবের পক্ষ থেকে বিবৃতি না আসলে আসলে নিশ্চয়তা পাওয়া যাবে না বা শিওর হওয়া যাবে না যে কোন প্লেয়ারটা আসলে কোথায় যাচ্ছে। এখন ইন্টার মায়ামি বলে না, আপনি যদি ইউরোপীয় ক্লাবগুলোর কথা চিন্তা করেন, দেখেন এখানেও সামার উইন্ডোতে অনেক ট্রান্সফার বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। আসলে যতক্ষণ পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো কিছু না পাওয়া যায় ততক্ষণ পর্যন্ত এগুলো নিয়ে মানে এখনও রিউমার হিসেবেই থাকবে। তো যাই হোক, ইন্টার মায়ামি নেক্সট ম্যাচে ভালো করবে এটাই প্রত্যাশা করি। অন্তত লিওনেল মেসিকে যেন ইন্টার মায়ামির তরুণ প্লেয়াররা বুঝতে পারে। আর আরেকটা বিষয় খেয়াল করলাম যে লুইস সুয়ারেজ, সার্জিও বুস্কেট, এদের আসলে মনে হয় যে সার্জিও বুস্কেটের কথা বলবো না, কারণ সার্জিও বুস্কেট এখনও কিছু কিছু দুর্দান্ত সুযোগ তৈরি করে দেন মেসির জন্য, বা তিনি মাঝমাঠটা এখনও বোঝেন, তিনি আছেন বলে ইন্টার মায়ামির তাও কিছুটা হলেও খেলার মানে হয়। আর লুইস সুয়ারেজের উচিত হবে আসলে ক্লাব থেকে তিনি এ মৌসুমের পর হয়তো থাকবেনও না, তার সাথে হয়তো চুক্তি নবায়নও করবে না ইন্টার মায়ামি, তার সাথে যে বর্তমান চুক্তিটা আছে তার উচিত না আসলে খেলা, কারণ তিনি এখন আর পারছেন না ওই অর্থে। কারণ ইন্টার মায়ামিতে যদি একজন নাম্বার 9 মানে মানে গুড মানে ফিনিশার থাকতো তাহলে মেসির জন্য অনেক কিছু সুবিধা হয়ে যেত এবং মেসি আরও কিছু গোল করতে পারতেন এবং ফুটবল বিশ্বকে আরও কিছু ভালো খেলা দেখার সুযোগ করে দিতে পারতেন। কারণ মেসির এখন যেই মানে খেলার মান এবং যে পজিশনে খেলেন তার পারফর্ম নিয়ে খুব বেশি আনহ্যাপি হওয়ার কিছু নাই, কারণ তিনি যথেষ্ট এখনও ভালো বোঝেন, ভালো খেলেন এবং গোল করানো এবং নিজেও মানে সময় মতো গোল করেন। কিন্তু বাকি যে প্লেয়ারগুলো আছে এটা আসলে চলে না। মাঝমাঠ থেকে যদি বল আপনি প্রেসিং করতে না পারেন, যদি আপনি স্ট্রাইকারদের দিতে না পারেন, তাহলে তো আসলে এটা খুবই অপ্রত্যাশিত একটা ব্যাপার হয় গোল পাওয়ার ক্ষেত্রে। যদি আপনি ফরওয়ার্ডদের কিংবা লেফট রাইট উইংয়ে যদি পর্যাপ্ত বল সরবরাহ করতে না পারেন তাহলে কিভাবে গোলের আশা করতে পারেন? যেমন আজকে যদি আপনি সিনসিনাটির বিপক্ষে যদি আপনি এই ম্যাচটা দেখেন তাহলে দেখবেন যে মেসিরা 6টা শট করেছে গোল পোস্টে, যেখানে ওয়ান টার্গেট মাত্র 2টা। এখন 2টা ওয়ান টার্গেট শট নিয়ে আপনি কিভাবে ম্যাচ জয় কিংবা হচ্ছে জেতার চিন্তাভাবনা করতে পারেন, যেখানে মানে সিনসিনাটো হচ্ছে যে বল করেছে, মানে অন টার্গেট শট করেছে হচ্ছে 6টা, সেখান থেকে তারা 3টা গোল পেয়েছে। আবার দেখলাম যে ওদের প্লেয়ারগুলো অনেক ফিজিক্যাল, তারা খুব মুভমেন্টের মধ্যে থাকতে পারে এবং গতির কিছুটা ফুটবল খেলতে পারে। এখন এমএলএসকে নিয়ে যেই তকমাটা লেগে গেছে যে এই লিগটা আসলে কিছু হচ্ছে না, কিংবা মেসিরা যেভাবে যে খেলেন এটা বর্তমান ফুটবল বা আধুনিক ফুটবলের সাথে যায় না, এরকম নানা অভিযোগ থাকতে পারে। কিন্তু দিন শেষে তো যদি আপনি মেসি ভক্ত হয়ে থাকেন তাহলে তো আপনার তো খেলা দেখতেই হবে। আবার এটাও ঠিক যে আপনাকে খেলা ফুটবল বোঝার জন্য হলো এমএলএস দেখা উচিত, কারণ তাহলে আপনি তুলনা করতে পারবেন যে ইউরোপীয় লিগগুলোতে কেমন খেলা হচ্ছে, এমএলএসে কেমন হচ্ছে, ব্রাজিলিয়ান ক্লাবগুলোতে কেমন খেলা হচ্ছে, কিংবা আমাদের এশিয়ান ক্লাবগুলো কেমন খেলছে। অবশ্যই ইন্টার মায়ামি হয়তো নেক্সট ম্যাচে ভালো করবে, তারা পয়েন্ট টেবিলে আবার মানে উপরের দিকে আসবে। লিওনেল মেসিও হয়তো গোল করবে। আর লিওনেল মেসি গত কয়েকটা ম্যাচে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে প্রতিদিন জোড়া গোল করে, যে এক্সপেকটেশনও থাকে মেসি ভক্তদের, যে মেসি ভক্তদের গোল দেখতে পাওয়া একটা মানে আনন্দের একটা ব্যাপার। যাই হোক, তিনি আজকে গোল করতে পারেননি, আশা করব যে তিনি নেক্সট ম্যাচে গোল করবেন এবং ভক্ত সমর্থকদের আনন্দ দেবেন। তো এই ছিল আজকে। আপনাদের যদি এই ম্যাচ নিয়ে কোনো মানে প্রতিক্রিয়া থাকে, মানে কোনো কিছু বলার থাকে, আপনারা কমেন্টে আমাকে জানাতে পারেন। এতক্ষণ শোনার জন্য সবাইকে ধন্যবাদ।